হ্যালো বন্ধুরা, একদম ফ্রি মানুষের মতো মিউজিক শুধু লিখে দিবেন, আপনাকে সম্পূর্ণ গান তৈরি করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটি গান ক্রিয়েট করেছি AI মাধ্যমে, শুধু লিখে দিয়েছি আর তারা সম্পূর্ণ মিউজিক দিয়ে আমাকে গানগুলো তৈরি করে দিতেছে। আপনারা গানগুলো শুনুন, তারপরে বুঝতে পারবেন।
তোমায় পেয়ে জীবন আমার পেল নতুন আশা, চোখে চাঁদে।
চুপচাপ রাত জেগে দেখি স্মৃতিরা খেলে মনে। চুপচাপ রাত জেগে দেখি স্মৃতিরা খেলে মনে।
আশা করি বুঝতে পেরেছেন AI মাধ্যমে কিভাবে ফ্রি মিউজিক তৈরি করবেন। এখন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা account ক্রিয়েট করবেন এবং গান যদি আপনার লেখা নাও থাকে তাহলে ফ্রি গান কিভাবে আপনারা লিখবেন। গান লেখার জন্য আমরা চ্যাট জিপিটির সাহায্য নিব। এখানে আপনি কি ধরনের গান চাচ্ছেন সেটা এখানে লিখে সার্চ করবেন। chat GPT আপনাকে সুন্দর করে একটি গান তৈরি করে দিবে। আমি লিখে একটি গান সেট করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখেছি রোমান্টিক একটি প্রেমের গান, ছন্দ মিলিয়ে 10 লাইনের। এখানে কিন্তু chat GPT আমাকে একটি গান তৈরি করে দিয়েছে। এখন আমরা এই গানটি শুধু কপি করে দিব, শেষ। আপনি chat GPT যদি আপনার মোবাইলে না থাকে তাহলে আপনার জিপিটি আপনার যে কোনো প্লে স্টোর থেকে, আপনারা প্লে স্টোর থেকে chat GPT ডাউনলোড করে নিতে পারেন। এরপরে আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যে কোনো ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম এবং আপনাকে লিখতে হবে SUNO, Suno AI। এই যে Suno AI, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা সার্চ করলে সবার প্রথমে এখানে চলে আসছে। এই যে সোনো, এই লোগোটি ভালো করে দেখবেন, এই লোগোতে ক্লিক করবেন। যখনই এটাতে ক্লিক করবেন আমাদের সেই সাইটে কিন্তু ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপস সাইটটি রয়েছে, সাইটটিতে কিন্তু ইন হয়ে গেছে। এখানে একটা account ক্রিয়েট করতে হবে, এই জন্য যে সাইন ইন রয়েছে এই সাইন ইনে আপনাদেরকে ক্লিক করতে হবে, যেহেতু নতুন একটা ক্রিয়েট করবেন account. এখন আপনি এখানে ফোন নাম্বার দিয়েও করতে পারবেন, আপনার ফেসবুক দিয়েও করতে পারবেন, জিমেল আইডি দিয়েও করতে পারবেন, আপেল আইডি দিয়েও করতে পারবেন। আপনি যেটার মাধ্যমে করতে চাচ্ছেন সেটা অবশ্যই সিলেক্ট করে একটা account ক্রিয়েট করবেন। আমি আমার জিমেলের মাধ্যমে তৈরি করব। দেখুন আমি আমার শুধু জিমেলটা সেট দিয়েছি, অটোমেটিকলি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এই যে মিডিলে একটি মিউজিক অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপরে এখানে ক্লিক করার পরে এখানে কিছু কাজ রয়েছে। প্রথমত কাজ হলো গিয়ে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনার এই অপশনটা অবশ্যই সেট করতে হবে। আপনার হয়তো এই অপশনটা সেট করা থাকবে প্রথম account করলে 3.5, আপনাদেরকে সেট করতে হবে B3 এই অপশনটা সিলেক্ট করবেন এবং এই যে কাস্টম রয়েছে এটা অফ থাকবে, আপনারা অবশ্যই এটাকে অন করবেন, না হলে কিন্তু আপনাদের হবে না। এখানে হওয়ার পরে আরও কিছু স্টাইল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন স্টাইল অফ মিউজিক, আপনি কোন স্টাইলের গান চাচ্ছেন সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে পারেন। যতটা আপনার ভালো লাগে ততটা আপনি সিলেক্ট করতে পারেন পর্যায়ক্রমে। তারপরে আপনার এখানে রয়েছে উপর দিকে যে বক্সটি রয়েছে, এখানে 1250 কিওয়ার্ডের একটি গান কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো আমরা এখানে আমাদের যে গানটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা যে যে অযথা যে অংশগুলো সেই অংশগুলো অবশ্যই কেটে দিবেন, নাহলে গানের ছন্দের সাথে গান কিন্তু মিলবে না। AI সম্পূর্ণ তার নিজে থেকে আপনাকে কিন্তু মিউজিক দিয়ে দিবে, আপনার আলাদা করে মিউজিক তৈরি করতে হবে না, শুধু কপি পেস্ট করবেন। দেখুন এখানে কাজ শেষ এবং নিচে রয়েছে ক্রিয়েট, এই যে ক্রিয়েট অপশনে এখন ক্লিক করবেন। যখনই এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই যে শুরু হয়ে গেছে দুটি গান একসাথে, একটা না দুইটি গান একসাথে এখানে কিন্তু লোড হচ্ছে। কিছু কয়েক সেকেন্ড সময় লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে AI গান তৈরি করে দেবে। দেখুন আমাদের গানটা হয়ে গেছে, আপনারা গানটা শুনুন।
তোমার চোখে যখন দেখি স্বপ্নের দিশা, হৃদয়ে বাজে ভালোবাসার মিষ্টি আশা।
তোমার হাসি যেন চাঁদের আলোর ঝর্ণা। তোমার চোখে যখন দেখি স্বপ্নের দিশা, হৃদয়ে বাজে ভালোবাসার মিষ্টি আশা।
তোমার হাসি যেন চাঁদের আলোর ঝরনা।
কি অবশ্যই অবাক হয়েছেন তাই না? এত সহজে এত কম সময়ে ফ্রি AI আপনাকে গান তৈরি করে দিতেছে কোনো কষ্ট ছাড়া। তারপরে আপনি এই থ্রি ডটে ক্লিক করে যে কারোর সাথে কিন্তু এইটা শেয়ার করতে পারবেন। অবশ্যই আপনি শেয়ার অপশন এই যে নিচে রয়েছে শেয়ার অপশনে করতে পারবেন, কিংবা কপি লিঙ্ক রয়েছে এটা কপি করে অন্যের সাথেও শেয়ার করতে পারেন। তবে এখানেও ডাউনলোড কোনো অপশন নেই, তাই আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না আসলে ডাউনলোড এটা হয় কিনা এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো শুধু কপি পেস্ট করারই অপশন রয়েছে, আপনারা কপি পেস্ট করে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন আর খুব সহজে আপনি পপুলার একজন মিউজিশিয়ান হয়ে যান।